হাই ফ্রেন্ড, আমি সায়ন। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন দেওঘর বেড়াতে চলে এসেছি এই বাসটা করে। এসে আমরা যে লজটাতে আছি এটা হলো সেই লজ, এটা হলো লজের বাইরেটা। আমরা এখন শ্রী শ্রী বালানন্দ আশ্রমে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরে ফোন অ্যালাউ করছে না। এটা হলো আর একটা মন্দির। দেখো মন্দিরটা কতটা সুন্দর, বাইরে ঝর্ণা রয়েছে, মন্দিরের ভিতর ঠাকুর আছে। দেখো এটা হলো মন্দিরের বাইরেটা, কত দোকান বসেছে, নানা রকমের লোহার জিনিসপত্রও আছে। মন্দিরে চলে এসেছি। এটা হলো ভোলেনাথের মূর্তি, এটা হলো সেই মন্দির, এটা হলো ভোলেনাথের মন্দির। মন্দিরের পাশে একটা গাছ আছে, এই গাছেও পুজো করা হয়েছে। এটা হলো আর একটা মন্দির, মন্দিরে ঢোকার গেট। চলে এসেছি অনুকূল ঠাকুরের সমাধিস্থানে। এখানে অনুকূল ঠাকুর ও ওনার স্ত্রীর সমাধিস্থান আছে। এরপর আমরা চলে এসেছি অনুকূল ঠাকুরের বাড়িতে। এখানে ফোন অ্যালাউ নেই। এটা হলো বাড়ির বাইরের বাগান, এখানে ভিডিও করতে দিয়েছে। আমরা যতটা পেরেছি আর তোমাদের জন্য করেছি। এটা হলো অনুকূল ঠাকুর ও ওনার স্ত্রী স্নান করার পুকুর। অনুকূল ঠাকুর নানা রকমের পাখি ভালোবাসতেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।